শুনছো, চা দিয়ে গেলাম, চাটা খেয়ে নাস্তার টেবিলে আসো। আজকে লুচি আর আলুর দম করছি।
যাচ্ছি। আজকে শুক্রবার, অফিস ছুটি। আহা কি আনন্দ, কি আনন্দ।
কি গো, আসো।
হ্যাঁ যাই।
এখনই আসার সময় হলো তোমার? এদিকে যে লুচি আর আলুর দম ঠান্ডা হয়ে যাচ্ছে।
আরে দাঁড়াও, ব্যাপার কি বলো তো, আজকে হঠাৎ লুচি আর আলুর দম করে খাওয়াচ্ছ?
বলছি, আগে নাস্তাটা তো সেরে নাও।
হ্যাঁ এবার বলো, আজকে হঠাৎ এত খাতির, মতলবটা কি?
ওসব মতলব টতলব কিছু না, জানোই তো কিছুদিন আগে আমার বোন নূপুরের যে ছেলে সন্তান হলো।
নূপুর? এটা আবার তোমার কোন বোন?
আরে তুমি নূপুরকে চেনো না? ওই যে আমার বাবার পিসির ছেলের মেয়ে, আমার বোন।
থাক, আর বলতে হবে না। তা তোমার বোনের ছেলে সন্তান হয়েছে, এ তো ভালো কথা, তা আমি কি করতে পারি?
শোনো না, তুমি যদি আমার দেওয়া কিছু জিনিসপত্র ওর বাড়িতে গিয়ে দিয়ে আসতে।
ও, ওই জন্য আজ সকাল থেকে এত খাতির। তা কোথায় পৌঁছে দিয়ে আসতে হবে বলো?
শোনো, আমদানগর গিয়ে চব্বিশ নম্বর রোডে দশ নম্বর বাড়ি।
আমদানগর? সেটা আবার কোথায়?
তোমার কোনো চিন্তাই করতে হবে না, আমি বাসের টিকিট কেটে রেখেছি।
বাহ, অসাধারণ। বলো কয়টার দিক বাস?
আজকে দুপুরবেলা।
কোথায় ভাবলাম শুক্রবার শনিবার দুইটা দিন নিশ্চিন্তে খাবো, ঘুমাবো, আড্ডা মারবো, তা না, যাও এখন কোন যেন জায়গা। হ্যাঁ, আমদানগর, এই জায়গার নাম প্রথমবার শুনলাম। ওই তো বাস আসছে। এ কোথায় এসে পড়লাম রে বাবা, আশেপাশে তো কোনো লোক দেখতে পাচ্ছি না। আমি এখন বাড়িটা খুঁজে বের করি কিভাবে? যাই একটু সামনের দিকে এগিয়েই দেখি। কি ব্যাপার, একটু আগেই যে দেখলাম আমার আশেপাশে কেউ নেই, কিন্তু পিছন থেকে হাঁটার শব্দ পাচ্ছি কেন? দেখি তো। না, পিছনে তো কেউ নেই, কিন্তু আমার এমন কেন মনে হলো যে কেউ হয়তো আমাকে অনুসরণ করছে? হয়তো আমার মনের ভুল। কোনো লোকজন টোকজন যে কিছুই দেখতে পাচ্ছি না। আর এই ব্যাগে যে কতগুলো জিনিসপত্র দিয়েছে, এই ব্যাগ নিয়ে চলাও মুশকিল হচ্ছে। যাই সামনের দিকে এগোতেই থাকি, তাছাড়া আমার কিছুই করার নেই। আরে ওই তো এক বৃদ্ধকে দেখা যাচ্ছে। যাই ওনাকেই জিজ্ঞেস করি আমার গন্তব্যের কথা, যদি উনি কিছু বলতে পারে। ওনাকে দেখে তো স্থানীয় মনে হচ্ছে, যাই ওনাকেই জিজ্ঞেস করি।
শুনছেন কাকামশাই?
তুই এখানে কি করিস? তুই এখান থেকে পালা, নয়তো মরবি। পালা, নয়তো মরবি। পালা, তুই পালা, নয়তো মরবি।
কি ব্যাপার, লোকটা পাগল নাকি? যাই, আমি সামনের দিকে এগোই। তাছাড়া কোনো যে সাহায্যই পেলাম না তার কাছ থেকে। আমার এখন কিছুই করার নেই, সামনের দিকে এগোনো ছাড়া। এ কোন গ্যারাকলে পড়লাম রে আমি। আরে ওই তো দশ নম্বর বাড়ি। ফুহ, এখন একটু স্বস্তি পেলাম। যাই।
দাদাবাবু, আসতে তোমার কোনো সমস্যা হয়েছে নাকি?
না না, কিন্তু তোমাদের এই শহরটা এত নিস্তব্ধ কেন? কোনো লোকজন নেই?
তা অনেক কাহিনী, আপনাকে ছোট করে বলি। একবার এক তান্ত্রিকের অভিশাপের কারণে এই শহর এক পেতনির খপ্পরে পড়ে। এরপর থেকে যেই সন্ধ্যার পর বাড়ি থেকে বের হয় সেই ওই পেতনির হাতে মারা পড়ে।
কিন্তু আমি তো তোমার বাড়ি এখনই আসলাম, আর এখন তো রাত, তা আমার যে কিছু হলো না?
কারণ আপনি যেই ব্যাগটা সাথে করে এনেছেন সেই ব্যাগে মা কালীর মূর্তি আছে, তাই সেই পেতনি আপনার কোনো ক্ষতি করতে পারেনি।
ও, তাই হয়তো তখন আমার এমন মনে হচ্ছিল যে কেউ হয়তো আমার পিছু নিচ্ছে।
যাক, মা কালীর অশেষ কৃপা যে ওই পেতনি আপনার কোনো ক্ষতি করতে পারেনি।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো মজাদার, রোমাঞ্চকর ও ভয়ঙ্কর ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকো বন্ধুরা।